সৎপাত্র সুকুমার রায়। শুনতে পেলুম পোস্টাগি, তোমার নাকি মেয়ের বিয়ে। গঙ্গারাম কি পাত্র পেলে? জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয়, সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যি ছেলের অধ্যাবসায়। 19টি বারে ম্যাট্রিক এসে গায়ে গায়েল হয়ে থামলো শেষে, ঘায়েল হয়ে থামলো শেষে। বিষয় আশয় গরিব বিজয়, কষ্টে সৃষ্টে দিন চলছে। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোয়ার, আর একটি সে তৈরি ছেলে, চাল করে নোট গেছেন জেলে। 19টি তবলা বাজায়, যাত্রা দলে 5 টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে, পিলে জ্বর আর পাণ্ডু রোগে, কিন্তু তার উচ্চঘর কংসরাজের বংশধর। শ্যামলাহিরি বনগ্রামে কি যেন হয় গঙ্গারামে। সে যাও, এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে। নমস্কার।